আজকে আমার আলোচনার বিষয় দ্রুত বীর্যপাত রোধে কার্যকারী ইউনানি ঔষধ দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম যৌন অক্ষমতা পুরুষের একটা কমন রোগ হিসাবে এখন দাঁড়িয়েছে চেম্বারে জেনারেল রোগী যত দেখা যায় তার থেকে বেশি রোগী আসে যৌন অক্ষমতা রোগী এবং ফোনে শুধু যৌন আক্রমতা রোগীরাই শুধু চিকিৎসা নিতে চায় পরামর্শ নিতে চায় অবশ্য মেয়েরাও বলে থাকে কিন্তু মেয়েদের তুলনায় পুরুষ বলে থাকে বেশি আর পুরুষ পুরুষের জন্য আক্রমতা প্রকাশ পায় বেশি কারণ মহিলারা বাসায় থেকে নিশ্চিত অবস্থায় থাকে কিন্তু পুরুষরা সহজে প্রকাশ হয়ে যায় এবং কষ্টে ভুগতে থাকে বেশি কারণ তারা নারী কর্তৃক বেশি নির্যাতিত হয় বিশেষ করে যৌন আক্রমতার কারণে তো পুরুষের জন্য অক্ষমতার যে সমস্যাগুলো হয় তার মধ্যে প্রধান হয়ে থাকে যে তারা সবের সময় পায় না যে কোনো উপায়ে হোক যদি ইচ্ছা হয় একবার তাহলে উত্থান কিন্তু তারা করে ওই স্ত্রীর সঙ্গে কথা বলে স্ত্রীকে গিয়ে ফুল তুলে করে বা স্ত্রীকে ভোল খেলে করে বিভিন্নভাবে উত্থান হয় আর উত্থান হওয়ার পরে তারা যখন যৌন মিলনে লিপ্ত হয় তখন যদি প্রবেশ মাত্রই বীর্যপাত হয়ে যায় প্রবেশের আগেই বীর্যপাত হয়ে যায় তাহলে সে কষ্টের শেষ থাকে না না স্ত্রীকে সুখ দিতে পারে না দিতে তো এর জন্য দেখা যায় যে স্বামী স্ত্রীর কলহ লেগেই থাকে মনোমানিন্য লেগেই থাকে সংসারে কোনো শান্তি থাকে না কাজকর্মে মন বসে না কারণ স্ত্রী কর্তৃক তারা নির্যাতিত হচ্ছে ছাসের মধ্যে যদি স্ত্রীর সুখ না পায় স্বাভাবিক নিয়মে স্বামীকে কিন্তু ভিন্নভাবে বিভিন্ন কথা বলে থাকে অবশ্য নিয়েও কিন্তু স্বামীকে শান্ত লাগবে কারণ স্বামী তো এটা ইচ্ছা করে তৈরি করেনি পঁচিশের পরে যে পুরুষের সেক্স আমার কমতে থাকে বিভিন্ন কারণে অতীতে হস্ত মৈথন বিছানায় পূর্বে ডায়াবেটিস উচ্চ রক্তচাপ অন্যান্য সমস্যা পারিবাহিক সমস্যা ইত্যাদি কারণে কমতে থাকে তা তখন যদি স্ত্রীর সহযোগিতা পায় তাহলে কিন্তু এটা খুব সহজে সেরে উঠা সক্ষম হয় এখন তার উল্টা হয়ে যায় স্ত্রী সহযোগিতা করতে চায় না বিভিন্ন কথা শুনিয়ে থাকে অপমান করে থাকে পারিবারিক ভাবে সামাজিক ভাবে বন্ধু মহলে অপমানিত করে সেই পুরুষের মাথা নিচু করে চলা কিন্তু কোনো পথ থাকে না আর স্ত্রী যদি অপমানিত নাও করে তারপরে নিজের যে একটা আত্মসম্মানবোধ সেটা কিন্তু পুরুষের ভিতরে চলে আসে যে তারা মহিলাকে তার স্ত্রীতে পার্টনারকে সুখ দিতে পারলো না তখন নিজের মনের ভিতরে একটা না চলে আসে যে কারণে তারা কি করে গোপনে হোক প্রকাশ্যে হোক বিভিন্ন ডাক্তারের স্মরণাপন্ন হয় বিভিন্ন কবিরা সিকিমের স্মরণাপন্ন হয় অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভুল করে থাকে অন টাইম কিছু ট্যাবলেট ওষুধ খেয়ে থাকে যে অন টাইমে উপকারের থেকে ক্ষতি হয়ে থাকে বেশি কারণ কিডনি ইফেক্ট করবে এবং অন টাইমে একটা সময় কাজ করবে না মানে পারফেক্ট যে চিকিৎসা নিতে যায় সে কাজ করবে না তো এইসব দিক বিচার করে সঠিক একটা চিকিৎসা নিলে খুব সহজেই কিন্তু এই পথে থেকে ফিরে আসে না কিন্তু বীর্যপাত রোধ করা যায় এর জন্য কি করতে হবে যে কারণে হয়েছে কারণগুলো বন্ধ করতে হবে যেমন স্বাস্থ্য বৈতন বিছানায় ঘাসন এগুলো থেকে দূরে থাকতে হবে ডায়াবেটিস থাকলে কন্ট্রোল করতে হবে উচ্চ রক্ত থাকলে কন্ট্রোল করতে হবে হাইডের সমস্যার কোন স্টেল থাকলে সেগুলো প্রপালের ডাক্তার দেখিয়ে সব সময় ডাক্তারের অবজারভেশন থাকে যেগুলো কণ্ঠ রাখার চেষ্টা করতে হবে বা সেরে ওঠার চেষ্টা করতে হবে তারপরেই কিছু কার্যকারী এমার্জেন্সি ওষুধ আছে যে ওষুধ খেলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে কারণ এটা কিন্তু বিছানায় করে থাকার রোগ না হসপিটালে ভ ভর্তি থাকার রোগ না মারা যাওয়ার রোগ না এটা কি করে

তো আজ সব পেশেন্টরাই কিন্তু ফোন করে বলে থাকে যে ম্যাডাম কিছু ওষুধের নাম বলেন আমরা একটু অথবা একটু মেসেঞ্জে লিখে দেন আমরা সেই ওষুধগুলো কিনে আসলে একজন একজন করে বলে ওইভাবে সারাদিন বললে শেষ হবে না যেহেতু আমি ইউটিউবে কাজ করি তার আমাকে তো স্বাভাবিক নিয়মে সবাই ফোন করে জানতে চাই তার অত অ্যান্সার দেওয়াই কিন্তু সম্ভব হয় না যেখানে আমি আজকে ভিডিও আকারে দিচ্ছি আপনারা এইগুলো দেখে ভালো করে শুনে প্রেসক্রিপশন আকারে লিখবেন এবং এটা ভালো আমি শুধু জেনেটিক নাম বলবো অর্থাৎ ওষুধের কোন গ্রুপ সেই গ্রুপের নাম বলবো আপনারা বিভিন্ন বাজারে বিভিন্ন নামে ভালো একটা কোম্পানি দেখে ওষুধগুলো সেবন করবেন এছাড়া ভালো রেজাল্ট চলে আসবে। আজকে আমি প্রথমে যে ওষুধটি বলবো সেই ওষুধটি হলো মনীষ ক্যাপচুল মনীষ ক্যাপচুল মনীষ এটা কিন্তু একটা ইউনানি ওষুধ এটা ব্লিস্টার আকারে পাওয়া যায় অর্থাৎ ক্যাপসুল আকারে যে হয়েছে তো এটা বাচ্চারা বিভিন্ন কোম্পানি দেখবেন কিন্তু সব থেকে ভালো কোম্পানি নেবেন যেটাতে কাজ খুব দ্রুত হবে তো এই ক্যাপসুল মনীষ কীভাবে খেতে হবে এটা প্রতিদিন রাত্রে একটা করে খেতে হবে খাবার এক ঘন্টা পর যাদের উচ্চ রক্তচাপ নেই তারা কুসুম গরম দুধ দিয়ে সেবন করবেন আর যাদের উচ্চ রক্তচাপ আছে তারা সেবন করবেন এবং যদি খেতে পারেন অথবা ভালো রেজিস্টার খেতে ডাক্তারের স্মরণাপন্ন হতে পারেন রেজিস্টারকৃত ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারেন কিভাবে খেতে হবে প্রতিদিন ডাক্তারে একটা করে খাবার এক ঘন্টা পর খেতে হবে মাস দু মাস খেতে ওষুধ দু মাস এরপরে খাবে সেটা দু নাম যে ওষুধটি বলব এই ওষুধটি হলো ট্যাবলেট এটা এ ওষুধ এটা জেনেটিক নাম বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ছেড়েছে আপনারা ভালো কোম্পানি দেখে খাবেন এসব ঠিক ট্যাবলেট আকারে পাওয়া যাবে তো ওষুধটি খাবার নিয়ম হলো এটা প্রতিদিন সকালে ভাত খাবার অর্থাৎ খাবার খাবার এক ঘন্টা পরে সেবন করতে হবে খাবার খাবার এক ঘন্টা পরে সেবন করতে হবে প্রতিদিন দুইটা করে একসঙ্গে দুইটা করে খেতে হবে ওষুধটি দু মাস খেতে হবে দু থেকে তিন মাস দু মাস পরে যে ওষুধটি ভালো রেজাল্ট আসতে শুরু করে সেহেতু দু থেকে তিন মাস পর্যন্ত সেবন করবে যদি উচ্চ রক্তের সমস্যা হয় রক্তচাপের সমস্যা হয় আপনারা একটি চিরাপটি অশ্বগন্ধারিস্ট আমি পূর্বের ভিডিওতে চিরাপটি নিয়ে কথা বলেছি এটা কিন্তু একটি আয়ুর্বেদিক ওষুধ এটা অশ্বগন্ধারিস্ট জেনেটিক নাম অশ্ব

তারপরেও যদি কোনো সমস্যা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে তো এটা জেনেটিক না বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ছেড়েছে তাহলে একটা কোম্পানি বেশি ভাবে এরপরে বলবো একটি হালুয়া এটা নিয়ে আমি পুজোর ভিডিওতে কিন্তু কথা বলেছি হালুয়াটি হলো এটা চার নাম্বার হালুয়াটি মাজন এস মাজন এস এটা দ্রুত বীর্যপাত রোধে কার্যকরী ভূমিকা পালন করে থাকে খুবই ভালো কাজ করে তো এটি দুই চামচ খেয়ে খেতে হবে সকালে দু চাম রাত্রে খাবার পর যদি উচ্চ রক্তচাপের রোদের সমস্যা হয় তাহলে কমিয়ে খেতে হবে এক সকালে এক চামচ খাবার পর কুসুম গরম দুধ সাহস আর যাদের উচ্চ রক্তচাপ দুধ বাদ দিয়ে খেতে হবে কুসুম গরম পানি দিয়ে খেতে হবে এক থেকে তিন মাস পর্যন্ত খেতে হবে এরা দ্রুত বীজপাত রোধ করবে এবং বীর্য ভালো করবে এটা কিন্তু একটা পট আকারে ভিতরে একটা পট আকারে আছে ভিতরে পটাকারে আছে এটা এখান থেকে চামিচগুলো আছে ভিতরে দু চামচ করে খেতে হবে এটা জেনেটিক না এই মার্জন ইস্পম জেনেটিক না মাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ছেড়েছে ইমান এটা তো এটা চার নম্বর পাঁচ নাম্বার যেটা বলবো সেটা কি সেটা হলো একটা

এটা পরিমাণ মতো হাতের তালুতে নিয়ে সকালে দুপুরে রাত্রে প্রথম দশ দিন পনেরো দিন তিনবার ব্যবহার করেন আলতোভাবে ম্যাসেজ করতে হবে যেন বীর্যপাত না হয়ে যায় এবং আলতো যেন সে যে শিরাগুলো থাকে শিরাগুলো যেন যেন কোনো সমস্যা না হয় প্রেশার না করে যেন জন্য আলতোভাবে নিতে হবে আর প্রেশার পড়লে কিন্তু বীর্যপাত হয়ে যাবে পাঁচ মিনিট সময় দিয়ে ম্যাসেজ করতে হবে নাইট্রোজেন অর্জ্য তো ওবিনে দুই বার করতে হবে সকালে হোক রাতে সকালে এবং রাতে তো এটা ওই মেন কিমি মাছের আসছে এটা কিন্তু অনেক সুন্দর ভালো কি আসছে তো এটা জেনেটিক এটা ইনহেরিটেন্স হিলা মস্কি হিলা মস্কি জেনেটিক আছে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ছেড়েছে আপনারা ভালো একটা কোম্পানি বেছে তো বন্ধুরা আপনারা কিন্তু আমাকে সবাই প্রশ্ন করেন সবাই বলেন মেসেজে লিখে থাকে তুমি একটা ওষুধ লিখে দেন একটা ওষুধের নাম বলেন আসলে ওইভাবে চিকিৎসা হয় না একটা ওষুধ কখনো বলা যায় সেটা অন টাইম মতো হয়ে যায় তাই আমি একটা চিকিৎসা বললাম প্রেসক্রিপশন আকারে আপনারা এটা লিখে নেবেন এবং এইটা এই ডোজটা যদি কমপ্লিট করা যায় তাহলে কিন্তু খুব সহজেই আপনার ভালো হয়ে যাবে এবং স্থায়ী একবার ভালো হয়ে গেলে স্থায়ী একটা চিকিৎসা পাবেন হয়তো দ্রুত রেজাল্ট আসবে না কারণ এটা অন টাইম যেহেতু না এটা স্থায়ী চিকিৎসা দেখা যাবে সাত দিন পরের থেকে রেজাল্ট আসা শুরু করবে আল্লাহ দিলে আস্তে আস্তে ভালো হয়ে যাবে তাহলে আপনার ভরসা করে সবগুলো খাইতে থাকে আর আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হয়েছে